আসসালামু আলাইকুম। দেশ দেশের বাহির থেকে আপনারা যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে আপনাদেরকে দেখাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীনগর থানা বড়িকান্দি ইউনিয়ন থেকে দরাভাঙ্গা গ্রামের খুবই চমৎকার চমৎকার কুরবানির বেস্ট কালেকশন আপনাদের মাঝে তুলে ধরলাম। পুরো ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে বেস্ট কালেকশন আজকে আপনাদের মাঝে তুলে ধরতেছি। গরুগুলো দেখতে যেমন সুন্দর, এমনই পরিবেশটাও এমন সুন্দর। সব মিলিয়ে গরুগুলো একদম ন্যাচারাল পরিবেশে পালিত হচ্ছে। তো এই গরুগুলোকে যিনি লালন পালন করতেছেন, আমরা এখন ওনার সাথে পরিচিত হব এবং গরুগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম সালাম।
আন্টি ভালো আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো তো?
আলহামদুলিল্লাহ। আন্টি, আপনার খামারে এসে মনটা ভরে গেল। আপনি তো অনেক পরিশ্রম করতেছেন।
হ্যাঁ, আমার একটু পরিশ্রম তো করতে হইব।
করতে হইব। তো এমনিতে গরুগুলোকে, এই যে গরুগুলো আমরা দেখছি ব্রাহ্মণবাড়িয়ার বেস্ট কালেকশন আপনার কাছে আমরা এসে দেখলাম, এই গরুগুলো আপনি কত বছর যাবত লালন পালন করতেছেন?
আমি 3 বছর ধরে এই গরুগুলা লালন পালন করতেছি।
3 বছর যাবত লালন পালন করতেছেন?
3 বছর, হ্যাঁ 3 বছর।
এই দুইটা গরু?
এই দুইটা গরুই।
আপনি এগুলো কোথা থেকে আনলেন?
এগুলো আমার গাভীর গরুর ঘরের গাভীর বাছুর।
দর্শক, ওনার নিজের ঘরের গাভীর বাছুর। আসলে খুবই যত্ন আছে এই গরুগুলোর সাথে ওনার, এবং অনেক মহব্বত, এবং এই গরুগুলোর প্রতি ওনার অনেক আবেগ রয়েছে। তো এই গরুগুলোকে আপনি কি খাওয়ান?
আর খাবার সিম্পল, এই ভুসি আর বুটের শুকলা।
ভুসি, বুটের শুকলা।
হ্যাঁ হ্যাঁ।
আর পাশাপাশি কি দেন? কাঁচা ঘাস?
পাশাপাশি কাঁচা ঘাস, এই চাল্লা আছে, লম্বা ঘাস আছে।
কাঁচা ঘাস দেন, এই তো আমরা দেখছি কাঁচা ঘাস।
হ্যাঁ, কাঁচা ঘাস।
হ্যাঁ, আমরা দেখছি কাঁচা ঘাস। আর এমনিতে গরুগুলোর জাত কি?
100% সাইওয়াল।
100% শাহিওয়াল।
সাইওয়াল, হ্যাঁ 100%।
আর আমরা যদি জানতে চাই যে এই দিক দিয়ে যে গরুটি আছে, এই গরুটি আইডিয়া করা যায় কত মণ হতে পারে?
এগুলা এটা 14 মণ। হ্যাঁ হ্যাঁ, 14 মণ এটা করা যায়।
14 মণ আইডিয়া করা যায়। আর এদিক দিয়ে যে আরেকটি, এটার থেকে আরেকটু বড় মনে হচ্ছে এটা আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, এটা মনে করুন 15তে 16তে 17, 17 সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ, 16 থেকে 17 মণ হওয়ার সম্ভাবনা রয়েছে না? দর্শক আপনারা দেখছেন দুইটা গরুই কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার বেস্ট। তবে এটাতে আইডিয়া করা যায় 16 থেকে 17 মণ এই গরুটা আপনারা দেখছেন। আর এই গরুটা যেটা দেখছেন এটাকে আইডিয়া করা যায় 14 থেকে 15 মণ। তো দর্শক, আজকের ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো দর্শক, কুরবানির বেস্ট কালেকশন কিন্তু আপনারা নিতে পারবেন। এই গরুগুলো কিন্তু বিক্রি হবে। আপনারা যদি কেউ গরুগুলো নিতে চান তাহলে কিন্তু ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। গরুটির বর্তমান ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীনগর থানা বড়িকান্দি ইউনিয়নের চমৎকার একটি গ্রাম দরাভাঙ্গা গ্রামের পূর্বপাড়ায়। তো দর্শক, আপনারা যারা যারা গরুগুলো নিতে চান কুরবানির বেস্ট কালেকশন, আপনারা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো আন্টি, আপনার জন্য অনেক অনেক দোয়া রইল। আমরা আশা রাখি এই কুরবানিতে আপনার গরুগুলো সঠিক মূল্য পাবেন, এই আশা আমরা রাখি।
দোয়া করেন ইনশাআল্লাহ।
অবশ্যই আপনার জন্য দোয়া রইল। তো আন্টি ভালো থাকুন। হ্যাঁ, তো দর্শক, আন্টির গরুগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম।
হ্যাঁ।
অনেক যত্নের, অনেক মায়া এবং অনেক ভালোবাসা মিশে আছে এই গরুগুলোর সাথে, কারণ ওনার নিজের ঘরের গাভীর বাছুর এগুলোকে আস্তে ধীরে তিলে তিলে কষ্ট করে এই পর্যায়ে এনেছেন। তো দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর গরুগুলো বিক্রি করার প্রচারে ভিডিওটি শেয়ার করে পাশে থাকুন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।